নমস্কার। তাহলে কি মহিলা ভোট কাছে টানার জন্য বিজেপির বাজিমাত মহিলা প্রার্থী? কিন্তু এর পরেও প্রশ্ন থেকে যাচ্ছে, দিল্লি বিধানসভা নির্বাচনে দিল্লির সাধারণ জনগণ ভাতা, অনুদান এই সমস্ত কিছু থেকে বেরিয়ে এসে দিল্লিতে শক্তিশালী এবং সুরক্ষিত সরকার গঠন করার জন্য আদৌ কি বিজেপিকে ভোট দেবে? দিল্লি বিধানসভা নির্বাচন নিয়ে রাজনৈতিক লড়াই ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। দীর্ঘদিন ধরে ক্ষমতার বাইরে থাকা বিজেপি এইবার পুরো শক্তি দিয়ে নির্বাচনী যুদ্ধের জন্য প্রস্তুত। সত্তর বিধানসভা আসনের জন্য বিজেপি দল এখনও পর্যন্ত আটান্ন জন প্রার্থীর নাম ঘোষণা করেছে। অন্যদিকে বাকি বারো আসনে প্রার্থীদের নাম এখনও ঘোষণা হয়নি। তবে এই আসনগুলিতে প্রার্থীদের নাম ঘোষণা করে এবার দিল্লির ভোটারদেরকে চমক দিতে পারে বিজেপি। এর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ নাম হলেন টিভি তারকা এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী স্মৃতি ইরানি। সূত্র অনুযায়ী খবর সামনে আসছে, বিজেপি তাকে দিল্লি ক্যান্ট কিংবা গ্রেটার কৈলাস বিধানসভা এলাকার মধ্যে কোনো একটি বিধানসভা আসন থেকে প্রার্থী হিসাবে দাঁড় করাতে পারে। তবে যদি স্মৃতি ইরানি দিল্লি বিধানসভা নির্বাচনে প্রার্থী হন, তাহলে দিল্লি বিধানসভা নির্বাচন খুবই আকর্ষণীয় হতে চলেছে বলেই মনে করা হচ্ছে।